দু হাজার আঠেরো সালে প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের নির্বাচক মণ্ডলীকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি তারা বাস্তবায়িত করতে পারেননি। সেটা বুঝতে পেরেই মানুষ এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আগরতলা টাউন হলে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য ভিত্তিক কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রাজ্যসভার অধিবেশনে বিরোধীদের কোণঠাসা করতে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা সাহেব আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্যের প্রতিবাদে এবং তপশিলি ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি, সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান ও সংরক্ষণ এবং অধিকার সুরক্ষা সহ মোট এগারো দফা দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার আগরতলা টাউন হলে রাজ্যভিত্তিক কনভেনশনের আয়োজন করে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি। রাজ্যভিত্তিক এই কনভেনশনে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলিত শোষণমুক্ত মঞ্চের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা প্রাক্তন সাংসদ রামচন্দ্র ডুম। এছাড়া প্রধান বক্তা হিসেবে ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার। তাছাড়াও ছিলেন সিপিআইএম নেতা তপন চক্রবর্তী, তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্পাদক সুধন দাস সহ আরও অনেকে। কনভেনশনে দীর্ঘ বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বর্তমান পরিস্থিতির চিত্র তুলে ধরে ক্ষমতাসীন দলের তীব্র সমালোচনা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, দু হাজার আঠেরো সালে বিধানসভা নির্বাচনে বর্তমান ক্ষমতাসীনরা যে প্রতিশ্রুতি দিয়েছিল তা যে বাস্তবায়ন করতে পারবে না সেটা জানা ছিল। তাদের দেওয়া প্রতিশ্রুতি ছিল প্রতারণা। মানুষ তাদের জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পারছে। বামফ্রন্ট ও তার গণসংগঠনগুলি সেদিন প্রতারণার প্রলোভনে পা না ফেলার আহ্বান রেখেছিল। তখন মানুষকে সঠিকভাবে বোঝানো যায়নি বলেই তারা সরকার গঠন করতে সক্ষম হয়েছে। এখন মানুষ আস্তে আস্তে উপলব্ধি করতে শুরু করেছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এলে প্রথম মন্ত্রিসভার বৈঠকেই শিক্ষক কর্মচারীদের পঞ্চম কেন্দ্রীয় পে কমিশন প্রদান করবে, আর তাতেই একাংশ কর্মচারী বিভ্রান্ত হয়েছিলেন। সেই প্রতিশ্রুতিতে অনেকেরই সেদিন মাথা গরম হয়েছিল। এখন তারাই বুঝতে পারছে যে নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছি। নির্বাচনের আগে শুধু ভোট বৈতরণী পার হওয়ার জন্যই লোভনীয় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এখন দেখা যাচ্ছে প্রতিশ্রুতি পূরণ করা তো দূরের কথা, উল্টো মানুষের অধিকার হরণ করছে। এই পরিস্থিতিতে স্বৈরাচারী শাসকদের হাত থেকে রক্ষা পেতে হলে আন্দোলনের ধারার মৌলিক গুণগত পরিবর্তন আনতে হবে। দাবি আদায়ের লক্ষ্যে মানুষকে সঙ্গে নিয়ে মাঠে নামতে হবে। শুধুমাত্র কনভেনশন করলেই চলবে না, মৌলিক পরিবর্তনের দৃষ্টিভঙ্গি নিয়ে দাবি আদায়ের মানসিকতা দরকার। লড়াই ঠিকমতো সংগঠিত করতে পারলেই মানুষ পাশে থাকবে।
আপনাদের কিন্তু একটা ভূমিকা আছে, খুব বিরাট না থাকলেও মিনিমাম কন্ট্রিবিউশন আপনাদের আছে, এটা বুঝতে হবে। কিন্তু আমরা যে ধারায় চলছি, আমাদের লড়াইটা সংগ্রামটা যে ধারায় চলছে, এই ধারাতেই কি আমরা চালাবো? তাহলে পরে কি এই ফেসিস্ট সুলভ স্বৈর শাসন, যে স্বৈর সন্ত্রাস চালাবার চেষ্টা করছে, এটার থেকে আমরা অব্যাহতি পাব না। এই আন্দোলন সংগ্রামের যে ধারা, তার যে চরিত্র, তার মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনতে হবে। ঠিক আছে, দাবি সনদ এগারো দফা বারো দফা সঠিক দাবি, ভুল দাবি এর মধ্যে কিছু নেই। এটাকে বড় করতে চাইলে এরকম আরো দশটা যোগ করা যাবে না, ঠিক করেছেন দশটা, এটাও মনে হয়েছে বেশি। আপনাদের সাধারণ সম্পাদক তিনিও সমর্থন করেছেন। সর্বভারতীয় যে দাবি, ভাবনা, চিন্তা, তার সঙ্গে সাযুজ্য রক্ষা করে ত্রিপুরায় দাবি সনদ তৈরি হয়েছে, এটা পাশ হয়েছে। তো এটা হাতে নিয়ে কি আমরা বসে থাকলে হবে? লড়াইটা তো সংগঠিত করতে হবে, মানুষকে সঙ্গে আনতে হবে, মাঠে নামতে হবে। কনভেনশন এখানে হয়েছে, এরপরে কি খালি আপনিও গিয়ে মহকুমা, জেলা, অঞ্চলে এই চার দেওয়ালের মধ্যে নিজেদের আবদ্ধ রেখে কনভেনশন করবেন? এটা তো নেতৃত্বের ব্যাপারটা বুঝে নেওয়ার জন্যে। আর কি আছে কনভেনশনের মধ্যে আলোচনা করে? এখন কাজ হচ্ছে মাঠে নামা। মাঠে নামা মানেটা কি? এটা মৌলিক পরিবর্তিত দৃষ্টিভঙ্গি নিয়ে ডিটারমিনেশন, দৃঢ়তা, দাবি আদায় করব, আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে, এই মানসিকতা চাই। পরিস্থিতি এই যে একটু একটু করে পরিবর্তন হচ্ছে, যেটা আমি বলবার বুঝাবার আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আমি উপস্থিত করার চেষ্টা করলাম, এটাকে আরো ব্যাপক প্রসারিত করবার জন্য, যার মধ্য দিয়ে আপনারা যারা আছেন আছেন। আমি দেখছিলাম যে অনেকেই আমাদের ছেড়ে চলে গেছে, একটা অংশ চুপ করে বসে আছে, একটা অংশ প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে উল্টো আপনার মাথায় এখন লাঠি চালাবার চেষ্টা করছে। তাদেরকে ফেরাবার জন্য আপনি সময় দেবেন? কেন সময় দেবেন আপনি? যারা আসবেন, আপনার লড়াই যদি আপনি ঠিকমতো সংগঠিত করতে পারেন, দেখবেন এমনিতেই আসতে আসবে। বাড়িতে গিয়ে হাত কষলে বলবেন, হ্যাঁ আমাদের সঙ্গে আসবেন না, ভুল করেছেন তো তাতে কি হলো, এগুলো আমরা ভুলে তুলে যাচ্ছি, এই সমস্ত কথাবার্তা বলার কোনো অর্থ নাই। এই জায়গায় যাবেন না, এটা দুর্বলতা হবে। লড়াই করুন, কিন্তু দৃঢ়তা যেটা সেটা হচ্ছে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে। আপনারা এমন কোনো দাবি তো করেননি, সমাজতন্ত্রের দাবি তো করেননি, পুঁজিবাদ ধ্বংস হোক এই স্লোগানও তো আপনার দাবি সনদ নাই, সাম্রাজ্যবাদ মানে তার বিনাশ হোক এই দাবিও তো এর মধ্যে আনেননি। যুদ্ধ নয় শান্তি চাই, খুব প্রাসঙ্গিক। যুদ্ধ চলছে তো তিনটা চারটা জায়গায়, মার্কিন সাম্রাজ্যবাদের প্ররোচনাতেই হচ্ছে, এটাও তো আপনারা এখানে আনেননি। এই যে বিষয়গুলো আপনারা কি কি দাবি রেখেছেন আপনাদের দশ দফা এগারো দফার মধ্যে নিজেরাই বলছেন, সুধন নিজেও বলছিলেন, আরে এগুলো তো আমরা এনজয় করতাম বামফ্রন্ট সরকারের সময়ে, হরণ করে নিয়েছে, এগুলি ফেরত পেতে চাইছি, রক্ষা করতে চাইছি, আর পরিবর্তিত পরিস্থিতিতে দু একটা নতুন বিষয় যুক্ত করছি, অর্থনৈতিক বিষয়। এগুলো বাস্তবায়িত করাই তো সরকারের কাজ, নাহলে কেন সরকার, রাজ্য বলুন কেন্দ্র বলুন।
তাহলে এমন কিছু অস্বাভাবিক বিষয়, অবাস্তব বিষয় আপনার দাবি সনদে নেই তো। আমি দেখলাম আপনাদের যে চারটা সংগঠনের নেতারা কথা বললেন, অল্প সময় কথা বলেছেন যদিও, নিজেদের সংগঠনের অঙ্গ সংগঠনের সাংগঠনিক কর্মসূচি নিয়েও কথা বলেছেন, কিন্তু কেউ তো বলেননি এই দাবিগুলো ঠিক না, এটা তো একটা অতিরঞ্জন হচ্ছে, অবাস্তব হচ্ছে, এই দাবি করলে মানুষ আমাদের সঙ্গে আসবে কিনা, কেউ বলেননি তো। আপনাদেরই তো নেতারা বক্তৃতা করেছেন। কাজে এদিক থেকে প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, এই যে দাবিগুলো, এগুলোকে ভিত্তি করে লড়াইটা উপরে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু শুরু করুন নিচের থেকে, আপনার গ্রাম, আপনার অঞ্চল দিয়ে আরম্ভ করুন। আমাদের কিন্তু আরেকটা দস্তুর হয়ে গেছে, দিল্লির সার্কুলার, অল ইন্ডিয়া কমিটির নির্দেশ, এর বাইরে আমরা খুব বেশি কিছু করার চিন্তা করি না। নিদেন পক্ষে রাজ্য কেন্দ্র, এটা উল্টোতে হবে। এখন আপনার রাজ্য কেন্দ্র আপনার হাতে স্লোগান দিয়েছে, দাবি উপস্থিত করেছে, এখন আপনারা মহকুমায় গিয়ে বসুন। মহকুমার যে অঞ্চল, ব্লক ধরে ধরে চিহ্নিত করে শুরু করুন।
Bureau report, search India T N N.